এই ডাইনি বহু বছর ধরে সোনালী ফুল ফোটার অপেক্ষা করছিল, কারণ এই ফুলের রস পান করতে পারলেই ডাইনি আবার তার যৌবন ফিরে পাবে। তারপর ডাইনি সেখান থেকে চলে যায়, কারণ সোনালী ফুল ফুটতে আরো বেশ কয়েকদিন সময় লেগে যাবে। এদিকে এই রাজ্যের রানী অনেক অসুস্থ, আর রানীকে সেই সোনালী ফুলের রস পান করতে পারলেই রানী সুস্থ হয়ে যাবে। এরপর রাজা তার সৈন্যদের মাধ্যমে সেই ফুলটি সংরক্ষণ করে এবং রানীকে সোনালী ফুলের রস পান করায়। কিছুদিন পর রানী একটি মেয়ে সন্তানের জন্ম দেয়। অপরদিকে ডাইনি সেই সোনালী ফুলের রস পান করতে না পারায় রাতের বেলায় রাজপ্রাসাদে চলে আসে ও ছোট্ট রাজকুমারীকে অপহরণ করে তার বাড়িতে নিয়ে আসে। এরপর থেকে ডাইনি রাজকুমারীকে যত্ন করে পালন করতে থাকে, আর রাজকুমারীও ডাইনির বাড়িতে বড় হতে থাকে এবং ডাইনিকে তার নিজের মা মনে করত। রাজকুমারীর চুলগুলো অনেক সুন্দর ও বিশাল লম্বা ছিল, আর তার চুলগুলো এতই লম্বা ছিল যে সে তার ডাইনি মাকে চুলের মাধ্যমে উপরে উঠাতো এবং তার চুলের সাহায্যে নিচে নামাতো। কিন্তু রাজকুমারী এই বিল্ডিং এর নিচে কখনোই নামতে পারতো না। অপরদিকে এই ছেলেটি দৌড়াতে দৌড়াতে জঙ্গলে চলে আসে, কারণ এই ছেলেটি একজন চোর ছিল। আর হঠাৎই চোরটি সেই ডাইনির বাড়ি দেখতে পায় এবং ডাইনির বাড়ি চুরি করার জন্য উপরে উঠে আসে। আর যখনই সে চুরি করতে ধরে তখনই রাজকুমারী এসে চোরটিকে মেরে অজ্ঞান করে ফেলে। এরপর সে চোরটিকে একটি আলমারিতে লুকিয়ে রাখে, আর তখনই ডাইনি বাড়িতে চলে আসে। বন্ধুরা, পরের পার্ট দেখতে চাইলে কমেন্টে পার্ট 2 লিখে দিও।